স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। দর্শক, আমাদের মেগাস্টার শাকিব খান তিনি এই মুহূর্তে তুফান সিনেমা শুটিং এর একদম শেষ প্রান্তেই আছেন, ধরা যায় শুটিং শেষ করেছেন। আজকের এই ভিডিওটা স্পেশালি ডেডিকেটেড করছি আমাদের মেগাস্টার শতকোটি শাকিবিয়ানদের একমাত্র আইডল শাকিব খানকে। প্রিয় মেগাস্টার, আপনাকে আমরা প্রচন্ড ভালোবাসি এবং আপনি আপনার প্রত্যেকটা কাজ দিয়ে একটা মাইল ফলক সেট আপ করে রেখেছেন। তুফান হচ্ছে তার মধ্যে অন্যতম। আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার দিনে হাজার হাজার কন্টেন্ট মেক করছি, শুধুমাত্র বাংলাদেশ থেকে না, পার্টিকুলার একটা কান্ট্রি না, অনেক কান্ট্রি, বিশ্বের যে দেশগুলো এর আগে কখনো আপনার সিনেমা নিয়ে কিচ্ছু বলেনি বা জানতো না, সেই দেশের তাবড় তাবড় কন্টেন্ট ক্রিয়েটাররা, ফেমাস ক্রিয়েটাররা আপনার ভিডিও, আপনার টিজার, মুভি সবকিছু নিয়ে কন্টেন্ট মেক করছে। কেন করছে? কারণ আপনি তাদের মনে, তাদের ব্রেনে ওই জায়গাটা করে নিতে পেরেছেন আপনার কাজ দিয়ে। মেগাস্টার, পরিশ্রম করেই তো আপনি এই জায়গাটাতে এসেছেন, আর তুফান দিয়ে আপনি একটা বেঞ্চ মার্ক তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে, দুই বাংলা মিলে আপনি এটা করতে যাচ্ছেন। এরপরে আপনার কাছে আমাদের আসার জায়গাটা ঠিক কোন পর্যায়ে উঠে গেছে বোধ করে আপনি সেটা বুঝতে পারছেন। তবে কিছু ব্যাপার শুনছি, সেটা শুনে আমি রীতিমতো একটুখানি টেন্সড হচ্ছে বিধায় আজকের এই ভিডিওটা করছি শুধুমাত্র আপনার জন্য। আপনি একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা আপনার সামনে যায় একটু শুনবেন, কাইন্ডলি শুধু শুনবেনও না, আশা করি আপনি মাথায় নেবেন। মেগাস্টার, আপনার শত কোটি শাকিবিয়ানদের টেস্ট আপনি চেঞ্জ করে দিয়েছেন আপনার এই তুফান সিনেমার টিজার টুকু দিয়ে, ছোট্ট টিজার দিয়ে আপনি বুঝিয়ে দিয়েছেন যে আমাদের শাকিব খান কি হয়ে আসছে বা কি নিয়ে আসছে। এখন আমরা যদি আপনার কাছে তুফানের চেয়েও আপ টু the mark অন্য একটা প্রজেক্ট চাই, এটা কি আমাদের ভুল হবে? হবে না তো। কেন বললাম নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন শাকিবিয়ান আপনারা সবাই। আমাদের মেগাস্টার এখন যে জায়গাটা বিলং করছে এটা সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট। আপনি যখন কোনো একটা ভালো কাজ করবেন না, একটা ভালো জায়গায় থাকবেন, টপ নচ, ওখানে থাকার পর আপনি নেক্সট যে কাজটা করবেন, এইবার সেটা আত্মঘাতী হবে, সেটা আপনাকে ওখান থেকে টাপ করে ফেলাই দেবে, অথবা আপনি সেটাকেও ছাড়িয়ে যাবেন। তো আমরা আমাদের মেগাস্টারের কাছে কি চাই? নিশ্চয়ই আত্মঘাতীমূলক কোনো সিদ্ধান্ত না, নিশ্চয়ই তুফানকে ছাড়িয়ে যাওয়ার মতো কোনো প্রজেক্ট চাই। তুফানের পরে নেক্সট কোন প্রজেক্টের ঘোষণা আমাদের মেগাস্টারের মুখ থেকে আসছে, এটা শুনবার জন্য, এই ঘোষণার জন্য আপনার শত কোটি কোটি শাকিবিয়ান অপেক্ষা করছে এবং নিউট্রাল দর্শক অপেক্ষা করছে। প্লিজ আপনার কাছে করজোড়ে অনুরোধ করছি মেগাস্টার, আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে আপনি তুফানের পর নিশ্চয়ই এমন কোনো কিছু ঘোষণাই দেবেন যে ঘোষণাটা আমাদেরকে তাক করে দেবে, যে ঘোষণাটা আমাদের বুকে আবারও দানা বাঁধাবে যে আরে তুফানের চেয়েও দারুণ কিছু আসছে, একটা স্পার্ক ক্রিয়েট করবে, রাইট? কিন্তু কিছু যেটা শুনছি সেটা যদি হয় যে কোনো নাট্য নির্মাতা, আমি তার নামটা বলছি না কারণ হয়তো অনেক শাকিবিয়ান আবার এটা নিয়ে তাকে আগে থেকে ভিডিও করা শুরু করবে, কোন রকম নেগেটিভিটি ছড়িয়ে ছড়িয়ে যাবে, এটা আমি চাচ্ছি না। তবে এতটুকু বলছি যে নাট্য নির্মাতা যে এর আগে কখনো মুভি করেনি, সে ভালো হতে পারে, আমি বলছি না খারাপ। প্রিয়তমার পর আপনি গল্প সিলেক্ট করেছেন, কিন্তু তখন তো আপনি জানতেন না যে তুফানের মতো কোনো কিছু হতে যাচ্ছে, বা ওই ধারণাটা তো নেই। তো আমরা আমরা জানি না আসলে সে গল্পটা কেমন হবে। ইধিকা পাল নায়িকা ঠিক আছে, কিন্তু গল্পটা কেমন হবে এটা আমরা জানি না। আপনি নিয়েছেন, আপনি জানেন এই গল্পটা সম্পর্কে, টেকনিশিয়ান কেমন সবটাই আপনি জানেন। কিন্তু একটা প্রশ্ন শুধুমাত্র আপনার কাছেই রাখতে চাই যে আমরা গল্প জানি না, আপনি জানেন, আপনি সবটাই জানেন যে তুফান যে সিনেমাটা আপনি করছেন, যে সিনেমাটা রিলিজের পরে কোন অবস্থানে গিয়ে দাঁড়াবে আপনার ক্যারিয়ার, সেখান থেকে আপনি যেটা অলরেডি সাইন করে গেছেন, যেটা নিয়ে আপনি আসার পরেই ঘোষণাটা দেবেন, এটা কি আদৌ সে আপ টু the mark হবে, তুফানকে ছাড়িয়ে যাবে, নাকি আবারও সে গতানুগতিক প্রেমের গল্প হবে? এই প্রশ্নটা বা এই যে আসলে কথাগুলো আপনার দিকেই আমি ছুড়ে দিলাম, এই প্রত্যেকটা কথার পিছনে ফারজানার একটা ভীষণ রকম টেনশন কাজ করছে, এবং যেটা রীতিমতো আমার মনে হয় সকল শাকিবিয়ানদের ভিতরে তার স্নায়ুতে এই টেনশনটা কাজ করছে যে তুফানের পরে নেক্সট কোন প্রজেক্টের ঘোষণা আমাদের মেগাস্টারের মুখ থেকে আসবে। জাস্ট এতটুকুই বললাম। মেগাস্টার, আপনি জানেন এটার গল্প কেমন, বা আপনি জানেন কোন মুভিগুলো আপনার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। সেখানে যদি বদিউল আলম খোকনেরটা ঠিক যেরকম ফিরিয়ে দিয়েছেন, আপনি এই গল্পটা জানার পরেও তুফানকে টেক্কা দিতে পারবে না বা ওই কাছাকাছি যেতে পারবে না এমন কোনো গল্প নিশ্চয়ই আপনি নেবেন না, এতটুকু আমরা আশা করতেই পারি। তো দেখা যাক আমাদের মেগাস্টার কোটি শাকিবিয়ানদের আশা স্বপ্ন ঠিক কতটা মাথায় রেখে কোন ঘোষণা আমাদের সামনে নিয়ে আসে। Thank you.